11 দিন যাবৎ আমরা ঢাকাতে সারা বাংলাদেশের শিক্ষক সমাজ অবস্থান ধর্মঘট করে আসছে। আমরা অনশনে, এখন অনশনে আছে। আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলো এখন বর্তমানে আমাদের 5% বাড়ি ভাড়া দিয়ে গতকালকে আর আগের কালকে একটা প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপন আমরা সারা বাংলাদেশের শিক্ষক সমাজ সেই প্রজ্ঞাপনকে আমরা প্রত্যাখ্যান করেছি। আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের 20% বাড়ি ভাড়া, 15%, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য 75% সেই উৎসব ভাতা দিয়ে প্রজ্ঞাপন জারি না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা শিক্ষক সমাজ আন্দোলন চালিয়ে যাব এবং বাংলাদেশের প্রত্যেকটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের দাবি দাবা না মানা পর্যন্ত আমাদের কর্মবিরতি আমরা পালন করে যাব। আমরা উচ্ছৃঙ্খল কোনো আন্দোলন করব না, আমরা শান্তিপ্রিয় আন্দোলন চালিয়ে যাচ্ছি। আশা করি আমাদের সেই শান্তিপ্রিয় আন্দোলনের, শান্তিপূর্ণ আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক, পেশাজীবী, সাংবাদিক বৃন্দ সকলেই আমাদের সেই আন্দোলনকে সহযোগিতা করে আছেন। এবং একটা জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশের জনগণ শিক্ষকদের দাবি দেওয়ার জন্য 98% মানুষ শিক্ষকদের দাবি দেওয়া পূরণের জন্য তাদের মতামত পেশ করেছেন। আর 2% মানুষ তারা হ্যাঁ না কোনো কিছু বলেন নাই, নীরবতা পালন করেছেন। নীরবতা পালন করা মানে কি? তারাও সেটাকে সম্মতি দিয়েছেন। তো আজকে লক্ষ লক্ষ শিক্ষক জনতা আমাদের আন্দোলনে সাড়া দিয়েছেন। এখানে আমি এখানে প্রিন্ট মিডিয়া সাংবাদিক বৃন্দ ভাইয়েরা যারা আছেন, আমরা আশা করি আমাদের সেই দাবি দাওয়াগুলি আপনারা সুন্দরভাবে উপস্থাপনা করে মিডিয়াতে প্রকাশ করবেন। এবং আমাদের বর্তমান যিনি আমাদের প্রধান উপদেষ্টা আছেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস।